Hello guys, so welcome to my new home.
तुझ संग पैर लगाया ऐसा, तुझ संग पैर लगाया ऐसा, रहा ना मैं
So hey guys, this is Triparna Chowdhury. আর আজকে অনেক দিন পরে, প্রায় এক মাস পরে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। ইন্ট্রোটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ সকাল থেকে এত এত কাজের মধ্যে ছিলাম, তো ইন্ট্রো দেওয়ার টাইম পাইনি। এখন প্রায় 12টা বেজে গেছে, এখন ফাইনালি একটু টাইম পেয়েছি, ইন্ট্রোটা দিচ্ছি। অলরেডি ব্লগ স্টার্ট করে দিয়েছি তার আগে। তো আজকে একটা বিশেষ দিন, আজকে আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশ। তো সেটার একটা ব্লগ শেয়ার করবো, আর কীভাবে বুদ্ধিস্ট রিচুয়ালে আমাদের গৃহপ্রবেশ করানো হয় সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তোমরা দেখবে, আশা করি ব্লগটা ভীষণ ভালো লাগবে। আজকে ব্লগের শুরুতে আমার সাথে আমার বোন আছে।
হেই।
তো এটা আমার বড় মামার মেয়ে, সরি আমার ছোট মামার মেয়ে। তো তোমাদেরকে আমি ঘরের ট্যুরও করে দেখাবো, সব কিছু দেখাবো। এখন ঘরের চারিদিকে লোক, মানে পুরো ঘর ফর সব ভর্তি হয়ে আছে, পুরো কিচিমিচি অবস্থা। তো সবাই বেরিয়ে যাক, তারপর আমি পুরো হোম ট্যুর করে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও আলাপ করিয়ে দেবো। মোটামুটি সবাই চলেও এসছে, তো চলো দেরি না করে ব্লগটা শুরু করা যাক।
বুদ্ধিস্ট রিচুয়াল অনুযায়ী নতুন বাড়িতে প্রবেশ করার সময় সেই বাড়ির প্রত্যেকটা সদস্যদের একসাথে 7বার বাড়িটাকে প্রদক্ষিণ করতে হবে। এখানে আমি আর মা মিলে প্রদীপ আর ধূপকাঠিগুলো এক এক করে জ্বালিয়ে নিচ্ছিলাম। এবার আমরা এই কুলোটা নিয়েই একসাথে সবাই মিলে ভেতরে প্রবেশ করব।
আয়ুষ আয়।
না না, হ্যাঁ।
ক্যামেরাম্যান, ঠিক আছে।
পাঁচবার, পাঁচবার।
ঠিক আছে।
অলরাইট।
না না, উপরে নিয়ে যাবো। হ্যাঁ, এবার এটা দিয়ে দিই। আমরা ভিউয়ার্স। সত্য বল খেলে। কি করবো?
পুরো বাড়ির ওদিকে যেতে হবে। এখন মা কত সুন্দর করে সেজেছে। রাখ, রাখ, ওখানে রাখ কোথাও একটা।
এখন তোমরা যেনাদেরকে দেখতে পাচ্ছ, এনারা হলেন বুদ্ধিস্ট মঙ্ক। আমরা এনাদেরকে আমাদের ভাষায় সম্বোধন করে ভান্তে বলে ডাকি। আজকে আমাদের গৃহপ্রবেশের পুজো করবেন এনারাই।
Varadakkhiṇeyyo santindriyo sabbamalappahīno guṇehi nekehi samiddhipatto anāsavo taṃ paṇamāmi saṅghaṃ. অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, শ্রদ্ধাবান উপাসক উদ্দেশ্য।
উনি একটা সুন্দর বাড়ি নির্মাণ করে গৃহপ্রবেশ উপলক্ষে ভিক্ষু সংঘকে পান করে দানীয় কর্ম সম্পাদন করে গৃহপ্রবেশ কর্ম তিনি সম্পাদন করতে যাচ্ছেন।
আজকে আমাদের বাড়িতে বুদ্ধ পুজো এবং শিবলি পুজোর আয়োজন করা হয়েছে। শিবলি পুজোর জন্য এখানে অনেক রকমের শরবতের ব্যবস্থা করতে হয়, আর তার সাথে একটু ফলগুলোকে সুন্দর করে কেটে সার্ভ করতে হয়। এই যে এত সুন্দর করে তোমরা সব কিছু সাজানো দেখছো, এই প্রত্যেকটা কাজ মাসি আর বাবা মা নিজের হাতে করেছে।
ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য।
এই জাস্ট মন্ত্র নিয়ে উঠলাম, আর মন্ত্র নিয়ে উঠে দেখছি সবাই চলে এসেছে, মানে পুরো ফ্যামিলি সবাই চলে এসেছে। এখনও ব্রেকফাস্টও করা হয়নি, এখন যাবো ব্রেকফাস্ট করতে। এখন আমার মাসির মেয়ে আসছে, এখন ওকে খুঁজতে এসেছে। এখন ওপরে এলাম, এই খেতে, এখন খেতে বসবো। এটা আমার হচ্ছে বড় পিসি, আর এটা আরেকটা কাকিমা। কাকিমা হাই। তো কিছু খাওয়াও হয়নি সকাল থেকে, মানে ঢুকেই রেডি হতে হতে এত দেরি হয়ে গেছে, ঢুকেই মন্ত্র নিতে বসে গেছিলাম। তো এখন এসেছি, খাবো। এখনো পর্যন্ত আমার ব্লগের ইন্ট্রো দেওয়া হয়নি, তো তারা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। পড়ে যাচ্ছে তো এটা, আমি ভিডিও করছি। ভাল লাগছে কিন্তু বেঁকে যাচ্ছে তো।
আরে ওই আনতে পেরেছি নাকি দেখ।
ওটাকে মুড়ে দাও, মুড়ে দাও না, মুড়ে মনে হয় ঢোকায়,
একটু কেটে দিলে তলাটা বোধহয় হতো। না না, কাটলে হবে না।
মনে হয় এইগুলো সব খুলতে হবে। আচ্ছা, আমি একটু ফ্যামিলি মেম্বারদের ইন্ট্রোডিউস করি। এটা হচ্ছে আমার বড় মাসি। বড় মাসি হাই বলো।
হাই।
এটা হচ্ছে আমার সেজো মাসি, হ্যাঁ সেজো মাসি। এটা আমার বড় মামি।
হাই।
আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, আমার দিদি। হাই। আর এটা হচ্ছে একটা পুচকি, একটু হাই বলো, হাই বলো।
আমার বোন, আমার বোন পো।
এই, আর এটা হচ্ছে আমার দাদা, এ হচ্ছে নতুন জামাই এখন। হবে হবে হবে।
হ্যাঁ।
বাবা এখানে প্রদীপ।
তোমার কাছে কোন ফোনটা গো?
হ্যাঁ, ওই যে 91 যেটা।
তোমার কাছে কোন ফোনটা? কত ফোন?
আমার মা কিচ্ছু করতে পারছে না, না ছবি তুলতে পারছে না কিছু করতে পারছে, এখানে শুধু মাকে কাজই করতে হচ্ছে। হ্যাঁ, এই নিজেদের বাড়িতে অনুষ্ঠান হলে এই হয়, আনন্দ আর করা যায় না। এখন ভান্তেরা চলে যাচ্ছেন, যাবো তো
রবিবার তো যাবো, রবিবার।
হ্যাঁ, ভান্তে একটু টাটা করে দিন, আবার আসবেন। হ্যাঁ, প্রত্যেক দিনই আসবেন, কোনো সমস্যা নেই। এই নেম প্লেট না লাগিয়েছে, আমি এখন দেখলাম।
এইদিকে দোল, এইদিকে
এই যে আমাদের বাড়ির নেম প্লেট।
একটু এগিয়ে নিতে হবে।
Tata tata. হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
চলো এখন একটু হাতে টাইম পেয়েছি, তোমাদের সাথে পুরো হোম ট্যুরটা শেয়ার করা যাক। এটা হলো আমাদের বাড়ির নেম প্লেট, বোধিকানন। এই নামটা বাবার দেওয়া। এটা আমি অ্যামাজন থেকে কাস্টমাইজ করে বানিয়েছিলাম। চলো এবার ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যালকনি। পুরো বাড়ির মধ্যে থেকে এই জায়গাটা আমার সবথেকে বেশি পছন্দের। ব্যালকনিতে ঢুকেই তোমরা দেখতে পাবে একটা বড় বুদ্ধের মূর্তি বাঁধানো। যখন ঘরের মধ্যে বোর হব তখন চুপচাপ এই জায়গাটায় এসে বসে পড়বো, রিল বানাবো। ওই দেখো আমার বোন এসে হাজির।
আচ্ছা একটু ক্যামেরার দিকে তাকে হাই করে দাও। ওরে বাবা রে। তো চলো তোমাদেরকে ব্যালকনি দেখিয়ে দিচ্ছি, এবার আমি ঘরে।
এটা হচ্ছে আমাদের বাড়ির ড্রয়িং রুম। এখানে টিভি, সোফা এসব রাখা থাকবে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির কিচেন, যেখানে আমার মা সুন্দর সুন্দর টেস্টি টেস্টি রান্না করবে। <laughs> যাই হোক, এই টাইলসগুলো আমার আর আমার মায়ের পছন্দ করা। এখন রান্নাঘরটাও পুরোপুরি ঘেটে আছে। আসলে বাড়িতে লোকজন থাকলে ওইভাবে হোম ট্যুর দেওয়া পসিবল হয় না, তাও আমি যতটা সম্ভব ক্যাপচার করার চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে আমার বাবা মায়ের রুম। এই রুমের কালারটা হচ্ছে পিঙ্ক। আমি জানি না ক্যামেরায় একটু স্কিন কালার টাইপের লাগছে। যাই হোক, বাড়ির প্রত্যেকটা কালার আমার ডিসাইড করা। তোমরা আমাকে জানিও কালারগুলো কেমন হয়েছে। এই রুমটা আমার রুমের থেকে একটু ছোট। চলো তোমাদেরকে এবার আমার রুমটা দেখাই। এই যে এইটা হচ্ছে আমার রুম। আর রুমের মধ্যে ঢুকেই দেখছি ঘরের মধ্যে অনেকজনই বসে আছে, তো আমার একটু অকওয়ার্ড লাগছিলো ওইভাবে রুম ট্যুরটা দিতে। তাই আমি নেক্সট ডে আলাদা করে আমার রুমের ভিডিওটা পুরো শ্যুট করে এনেছি। চলো দেখে নাও।
তো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। পার্ট ওয়ানে আমি এর থেকে বেশি আর ভিডিও ক্লিপস ঢোকাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। খুব তাড়াতাড়ি আমি পার্ট টুটা নিয়ে আসবো, সেখানে তোমরা দেখতে পাবে যে লাঞ্চে কী কী মেনু হয়েছিল সেদিন, অ্যান্ড আরও কী কী মজা করেছি, কী কী গিফটস পেয়েছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। সো আজকের মতন ভ্লগটা এখানেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো টাটা।